প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফজলুল করিম ফরহাদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি পরম করুণাময় আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। ইতালি ওয়ার্ক ভিসা প্রত্যাশী আপনারা যারা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে কাম্পানিয়া অঞ্চল, বিশেষ করে আবেলিনো, কাসের্তা, নাপোলি এবং সালের্নো এই সমস্ত শহর থেকে আবেদন করে দীর্ঘ দুই বছর যাবৎ অপেক্ষায় আছেন, নানা রকম ভোগান্তিতে আছেন, আপনারা বর্তমানে কোনো আপডেট পাচ্ছেন না। আমার লাস্ট ভিডিওতে অনেক কমেন্ট করেছেন, তাদের উদ্দেশ্যে আজকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট শেয়ার করব। এবং দুই হাজার পঁচিশের ফ্লুসিতে আপনারা যারা আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। দুই হাজার পঁচিশের ফ্লুসিতে নূল্লা-অস্তা ওঠা শুরু হয়েছে, এই সংবাদটি সত্যি নাকি গুজব? তো আশা করছি আপনারা সবাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন, তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আমার ভিডিওটি লাইক করবেন, পাশাপাশি শেয়ার করে অন্য আরেকজন ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন তাদের সবাইকে অনুরোধ করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। প্রিয় দর্শক, আপনারা যারা দুই হাজার পঁচিশের ফ্লুসিতে আবেদন করেছেন তারা একটু অপেক্ষা করুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শেষ দিকে আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাবো দুই হাজার পঁচিশের ফ্লুসিতে নূল্লা-অস্তা ওঠা শুরু হয়েছে কিনা, সংবাদটি গুজব নাকি সত্যি, এই বিষয়ে বিস্তারিত ভিডিও প্রমাণ হিসেবে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা একটু কাইন্ডলি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা আপনাদের এই প্রশ্নের জবাব পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য একরাশ প্রীতি, শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করছি। আজকের ভিডিও শুরুতে আলোচনা করব কাম্পানিয়া অঞ্চল, আবেলিনো, কাসের্তা, নাপোলি, সালের্নো এই সমস্ত অঞ্চল থেকে দুই হাজার তেইশ চব্বিশ সালে আবেদন করে যারা অপেক্ষায় আছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করছি। আপনারা আমার লাস্ট ভিডিওগুলোতে অনেকেই, অনেক আবেদনকারী ভুক্তভোগী ভাইরা আমার ভিডিওতে কমেন্ট করেছেন, আপনারা আপডেট জানতে চেয়েছেন। তো আসলে বাস্তবে কাম্পানিয়া অঞ্চলের কাজ খুব ধীর গতিতে হচ্ছে, যার কারণে কাম্পানিয়া অঞ্চল থেকে আপডেট খুব একটা পাওয়া যাচ্ছে না। তবে গত পনেরোই মার্চ ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে পঁচিশটি ফাইল ডেলিভারি হয়েছে, ওয়ার্ক ভিসার ফাইল। সেই পঁচিশটি ফাইলের মধ্যে চারটি ফাইল ছিল নাপোলি সিটির। সেই নাপোলি সিটির চারটি ফাইলের মধ্যে দুটি ফাইল রিজেক্ট হয়েছে, মালিক নুল্লাস্তা রিবোকা করেছে, আর দুটি ফাইলে কিন্তু ভিসা হয়েছে। এমনিভাবে আমরা প্রতিদিন ভিএফএস গ্লোবাল থেকে বিভিন্ন বিশ্বস্ত সূত্র থেকে যে আপডেটগুলি সংগ্রহ করি, সেই আপডেট তথ্যগুলি বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি কাম্পানিয়া অঞ্চল Avellino, Napoli, Salerno, Caserta এই সিটিগুলা থেকে প্রচুর ফাইল রিজেক্ট হচ্ছে। এটা আপনারা নিজেরাও কিন্তু অলরেডি বিভিন্ন গ্রুপ, অনলাইন, সোশ্যাল মিডিয়া থেকে আপনারা জানতে পারছেন। লাস্ট ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসে আমরা দেখেছি ঢাকাস্থ ভিএফএস গ্লোবালে প্রতিদিন একশো বিশ, ত্রিশ, পঞ্চাশটা করে ফাইল রিজেক্ট হয়েছে এবং সেই ফাইলগুলির মধ্যে অধিকাংশই ছিল এই কাম্পানি অঞ্চলের। তার মূল কারণ হচ্ছে সেই দুই হাজার তেইশ চব্বিশ সাল থেকে ইতালি সরকার অবৈধ ভিসা বাণিজ্যের বিরুদ্ধে যখন অভিযান শুরু করে, সেই তখন থেকেই কাম্পানি অঞ্চলকে রেড জোনে অন্তর্ভুক্ত করে তারা ব্যাপক তদন্ত চালিয়েছে। এবং আপনারা জানেন শুধুমাত্র কাম্পানি অঞ্চলে একশো বিয়াল্লিশটা কোম্পানির লাইসেন্স বাতিল করেছে অতীতের ব্যাপক দুর্নীতির কারণে, এবং নাপোলিতেই শুধু সাত হাজারের মতো কোটা ছিল দুই হাজার তেইশ সালে, তেমনিভাবে চব্বিশ সালও ছিল। তো বাংলাদেশিরা আমরা ভিসা আবেদনকারী যারা নুল্লাস্তা পেয়েছি তার অধিকাংশই কিন্তু এই কাম্পানি অঞ্চল থেকে পেয়েছে, যার কারণে কাম্পানি অঞ্চলের আবেদনকারীও বেশি এবং কাম্পানি অঞ্চলের ভুক্তভোগীও অনেক বেশি। তো এই কাম্পানি অঞ্চল থেকে যারা নুল্লাস্তা পেয়েছেন তারাই সবচেয়ে বেশি ভোগান্তিতে আছেন, কারণ তারা সর্বশেষ কোনো আপডেটও পাচ্ছেন না এবং অধিকাংশ ফাইল রিজেক্ট হচ্ছে। তবে আশার কথা হচ্ছে ভাই, কাম্পানি অঞ্চল হোক কিংবা অন্য কোনো সিটি হোক, আপনার নুল্লাস্তা যদি অরিজিনাল হয় এবং আপনার মালিক যদি নুল্লাস্তা রিভোকা না করে, মালিক যদি আপনাকে নিতে আগ্রহী থাকে, আপনি ইনশাল্লাহ ভিসা পাবেন এক মাস আগে কিংবা পরে। কারণ নাপোলি, সালের্নো, কাসের্তাতে প্রতিদিনই প্রচুর ফাইল রিজেক্ট হচ্ছে, এটা বাস্তব। কিন্তু এর পাশাপাশি নাপোলি, সালের্নো, কাসের্তা এই অঞ্চল থেকে ভিসাও কিন্তু হচ্ছে, ten to twenty percent file visa হচ্ছে। এটা আমি গত এক দুই মাসের ভিএফএস এর ডেলিভারির আপডেট বিশ্লেষণ করে আমি জানতে পেরেছি। নাপোলি থেকে রিজেক্টের সংখ্যা বেশি থাকলেও এর পাশাপাশি প্রতিদিনই কিন্তু দুই একটা করে ভিসা ডেলিভারি হচ্ছে। সো এই কাম্পানি অঞ্চলের আবেদনকারী আপনারা যারা ভোগান্তিতে আছেন, অপেক্ষায় আছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনারা পরম করুণাময় আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করুন, অপেক্ষা করুন। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অপেক্ষার অবসান ঘটাবেন এবং একটা উত্তম ফয়সালা করবেন। এই মুহূর্তে আপনাদের জন্য আমি একটাই পরামর্শ দিব, আসলে চুপ করে বসে না থেকে আপনারা আপনাদের মাধ্যম বা যে রিলেটিভকে দিয়ে আপনারা আবেদন করেছেন তাকে দিয়ে শুধু আপনারা একটা কাজ করুন, মালিকের সাথে যোগাযোগ করে এসপি আইডি দিয়ে অনলাইনে প্রাতিকা ওপেন করে আপনাদের ফাইলটির সর্বশেষ অবস্থা জানার চেষ্টা করুন। কারণ নাপোলি, সালের্নো, কাসের্তা, আবিলিনো সহ রোম, বারি, মিলান, ভেনিস আমার জানা মতে লাতিনা এই ধরনের বড় বড় শহরগুলোতে কিন্তু গত এক মাস যাবৎ প্রত্যেকটা মালিকের প্যাকে মেল যাচ্ছে এবং মেইলের মাধ্যমে মালিকের কাছে জানতে চাওয়া হচ্ছে আপনারা এই এই কর্মী নিতে আগ্রহী কিনা। কর্মীদের নাম এবং নোলাস্তা নাম্বার মেনশন করে মেইলের মাধ্যমে মালিকের কাছে জানতে চাওয়া হচ্ছে এই কর্মী আপনি নিতে আগ্রহী কিনা। যদি আগ্রহী থাকুন তাহলে কনফার্ম করুন। মালিক যখন কনফার্ম করে দিবে তখন মালিকের কাছে আপ টু ডেট কিছু ডকুমেন্ট, যেমন আলেজ্জো, ট্যাক্স পেপার, আসেভারেসিওনের সহ যে সমস্ত ডকুমেন্ট প্রতি বছর রিনিউ করতে হয় সেই ডকুমেন্টগুলোকে রিনিউ করে পুনরায় প্রেফেক্তুরাতে সাবমিট করতে বলা হচ্ছে। তো যারা সময় মতো যে সমস্ত মালিক এই ডকুমেন্টগুলি আপ টু ডেট করে দিচ্ছে এবং প্যাকের যে মেইল, সে মেইলের রিপ্লাই দিচ্ছে, তাদের কিন্তু পজিটিভ ক্লিয়ারেন্স আসতেছে এবং তাদের ভিসা হচ্ছে। তাই আপনারা হতাশাগ্রস্ত না হয়ে প্রত্যেকে যার যার মাধ্যমের সাথে যোগাযোগ করে মালিকের সাথে যোগাযোগ করুন এবং মালিককে রিকোয়েস্ট করুন তারা যেন ভেরিফিকেশনের কাজটা দ্রুততম সময় কমপ্লিট করে দেয়। তাহলেই আমি বিশ্বাস করি আপনারা দ্রুততম সময় আপনাদের ফাইলের নিষ্পত্তি বা সমাধান পাবেন। এছাড়া আর কোনো কিছুই এখন করণীয় নাই, যেহেতু ইতালি সরকার সকল নুলস্তা স্থগিত করে পুনরায় প্রপারলি ভেরিফিকেশন করছে, কঠোরভাবে যাচাই বাছাই করছে। তাই আপনারা শুধু এই কাজটি করুন, মালিকের সাথে যোগাযোগ রাখুন এবং মালিকের অনলাইন স্পিড আইডি দিয়ে যাচাই বাছাই করে আপনারা অনলাইনে চেক করে দেখে জানার চেষ্টা করুন, নিশ্চিত হওয়ার চেষ্টা করুন আপনার ফাইলটি কী অবস্থায় আছে। যদি আপনার মাধ্যম সেটা দেখাতে না পারে, যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে যে আসলে নোলাঅস্তাতে কোনো সমস্যা আছে বা ফেক ডকুমেন্ট, তাহলে আপনি মাধ্যমের সাথে লেনদেন চুকিয়ে ফেলুন। আর যদি সকল ডকুমেন্ট ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি আল্লাহর উপর ভরসা করে অপেক্ষা করুন। এবার আসুন দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করেছেন তারা অনলাইনে একটি সংবাদ দেখতে পাচ্ছেন যে দুই হাজার পঁচিশ সালে নুল্লাস্তা ওঠা শুরু হয়েছে। আসলে সংবাদটি গুজব নাকি সত্যি? ভাই, দুই হাজার পঁচিশে ফ্লুসির আবেদন হয়েছে ফেব্রুয়ারির পাঁচ তারিখে, সেই হিসেবে মাত্র এক মাস দশ দিন পার হয়েছে। তো একটা বেসিক নিয়ম, ফ্লুসিতে বেসিক কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম অনুযায়ী ক্লিক ডে হওয়ার অন্তত ষাট দিন সময় লাগে নোল্লাস্তা উঠতে। দুই হাজার তেইশ চব্বিশে আপনারা যারা নোল্লাস্তা পেয়েছে তাদের সাথে কথা বলে দেখবেন, দুই হাজার তেইশের দুই তারিখে, ডিসেম্বরের দুই তারিখে যখন ক্লিক হয় তার ঠিক ষাট দিন পরেই কিন্তু পুরো দমে নোল্লাস্তা ইস্যু হওয়া শুরু হয়। তো তিরিশ থেকে ষাট দিন পরে নোল্লাস্তা ওঠার নিয়ম থাকলেও দুই হাজার পঁচিশের ফ্লুসিতে অলরেডি বর্তমানে কি অবস্থা সেটা আপনাদেরকে আমি এখন একটি ভিডিওর মাধ্যমে প্রমাণসহ দেখাবো। ইতালি থেকে আমার রিলেটিভসের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালে আবেদন করেছি এরকম কয়েকজন আবেদনকারীর ফাইলটি অনলাইনে মালিকের আইডি দিয়ে ওপেন করে প্রাতিকা থেকে সর্বশেষ অবস্থাটি আপনাদেরকে এইখানে আমি ভিডিওতে দেখাবো, আপনারা দেখেন। এখানে দেখা যাচ্ছে যে এই যে দেখেন, মালিকের আইডি দিয়ে ঢুকলো, ঢুকার পরে তার আবেদনকারী প্রত্যেকের ফাইলটা এখানে শো করছে। এই ফাইলগুলো ওপেন করে দেখা যাচ্ছে একটা ফাইলেরও কিন্তু নোলাঅস্তা ইস্যু হয়নি, প্রত্যেকটা ফাইল কন্ট্রোল হচ্ছে এবং যে সমস্ত মালিকের ডকুমেন্টে কিছু ঘাটতি আছে তাদের কাছে কমিউনিকেশন আসতেছে। তার মানে পঁচিশের ফাইলগুলি যাচাই বাছাই হচ্ছে এবং যাদের ক্লিক এক থেকে তিন মিনিটের মধ্যে হয়েছে তাদের ফাইলগুলোকে কোটার মধ্যে রাখা হয়েছে, আর যে ফাইলগুলি এক থেকে তিন মিনিটের পরে ক্লিক হয়েছে সে ফাইলগুলি এখনও যাচাই বাছাই শুরু করেনি, সেগুলি পেন্ডিং আছে। তো প্রথম এক দুই মিনিটে যেগুলি ক্লিক হয়েছে সেই ফাইলগুলি যাচাই বাছাই করে মালিকের কাছে কমিউনিকেশন যাচ্ছে এবং ম্যাক্সিমাম মালিকের কাছে আলোচ্য চাওয়া হচ্ছে যে শ্রমিক আনার পরে আপনি কোন আবাসস্থলে রাখবেন সেটার সেই বাসার চুক্তিনামা, যেটাকে আলোচ্য বলা হয়, সেটা চাওয়া হচ্ছে এবং কারো কারো কাছে তার রিদিত্বের আপ টু ডেট পেপার বা ট্যাক্সের আপ টু ডেট পেপার, এই ধরনের ডকুমেন্টগুলি চাওয়া হচ্ছে। মালিকরা যখন এই আপ টু ডেট পেপারগুলি নির্দিষ্ট সময় সাবমিট করবে, তারপরে এগুলি যাচাই বাছাইয়ের পরে হয়তো আগামী এপ্রিল মাস নাগাদ পঁচিশ সালে নূল্লা ওঠা শুরু হতে পারে। তা আসলে ভাই, অনলাইনে অনেক সংবাদ প্রচার হচ্ছে দুই হাজার পঁচিশ সালে নূল্লা ওঠা শুরু হয়েছে। এই সংবাদটি সম্পূর্ণ ভিত্তিহীন, এটা গুজব, এটা মিথ্যা বানোয়াট, এটা আপনারা বিশ্বাস করে বিভ্রান্ত হবেন না। এবং নূল্লা ওঠা শুরু হয়েছে এই বলে অলরেডি কিন্তু ফেক নূল্লা অবস্থা কিছু কিছু জায়গায় সাপ্লাই দেওয়া শুরু হয়ে গেছে এবং টাকার লেনদেন শুরু হয়েছে। তাই পঁচিশ সালে আবেদনকারী যারা আছেন তারা সতর্ক থাকবেন। আপনারা সবাই নিশ্চিত না হয়ে নূল্লা অবস্থা হাতে পেয়ে সেটা অনলাইনে স্পিড আইডি দিয়ে চেক করে নিশ্চিত না হয়ে আপনারা কোনো টাকা লেনদেন করবেন না। আমি আমার সাবস্ক্রাইবার বা আমার যারা ফ্যান ফলোয়ার আছেন এবং আমার যারা দর্শক আছেন প্রত্যেককে এই একটা অনুরোধ করছি, আপনারা কেউ নতুন করে আর প্রতারণার ফাঁদে পা দেবেন না। এমনিতে দুই হাজার তেইশ চব্বিশ সালে ষাট হাজার ভুক্তভোগী নানা রকম ভোগান্তিতে আছে। পঁচিশ সালে আবেদনকারী আপনারা নতুন করে আর কোনো বিপদে পড়তে যাবেন না, সবাই সতর্ক থাকবেন। আল্লাহ আপনাদের সবার মঙ্গল করুক। আজকের ভিডিওর আলোচনা এখানে শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।